তো কেমন আছো তোমরা?
তো আশা করি তোমরা অনেক ভালো আছো।
তো গাইজ আজকে আমরা কথা বলবো প্যানেল ইউজারদেরকে নিয়ে। তো গাইজ মোবাইল প্যানেল কিন্তু ইদানিং খুবই বেড়ে গেছে। তো গাইজ যারা মোবাইল দিয়ে গেম প্লে করো তারা যদি হিরোইকের মধ্যে থাকো তাহলে কোনো রকমে হ্যাকার পড়বে না। কিন্তু গাইজ তোমরা যদি মাস্টার 2 স্টার 3 স্টার বা 4 স্টার যাও তারপর দেখবা কিভাবে গাইজ হ্যাকারটি পড়ে। তো গাইজ এইসব হ্যাকারটি কারা সেল করে দেখো। দেখো গাইজ কিছু বোকাচোদা ইউটিউবার কি করে, তারা কিছু মোবাইল প্যানেল বানিয়ে তারপর সেগুলো সেল করে, তাও ফ্রিতে কিছু ভিউ কামানোর জন্য। তাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখে এবং বলে পুরো ভিডিওটা ওয়াচিং করে তারপর তুমি ফাইলটা ডাউনলোড করে খেলতে থাকো। এসব কিছু বাইনচোদ ইউটিউবারদের আজকে দেখো গাইজ এসব বোকাচোদারা কি করে, বলো যে এসব প্যানেল ইউজ করলে কোনো রকমের আইডি ব্যান হবে না। এই কারণে কিছু বোকাচোদা পাবলিক গিয়ে সেই ভিডিও পুরোটা ওয়াচিং করে তারপর প্যানেলটা নামায়। তো গাইজ তারপর কি করে তারা 2-3 দিন ভালো করে গেম খেলে, তারপর তাদের আইডিটা সাসপেন্ড হয়ে যায়। কিন্তু গাইজ সাসপেন্ড হওয়ার আগে 2-3 দিন আগে সবার পুটকিটা মাইরা দিয়ে যায়। তো গাইজ যারা মোবাইল দিয়ে প্যানেল ইউজ করে গেম প্লে করো তাদেরকে বলতাছি ভাই কদিন টিকছে আইডি, 2 দিন 3 দিন 4 দিনে গেলে ব্যান হয়ে যায়। তো কিছু নতুন পাবলিকও মনে ভাবতাছে যে ভাই আমরাও প্যানেল ইউজ করবো। গাইজ ভুলেও তোমরা এই কাজ করো না, 2-3 দিন ভালো যাবে তারপর তোমাদের আইডি দেখবা।
なまらうまいっしょ。
তো গাইজ আমরা যদি এখন থেকে এসব মোবাইল প্যানেল ইউজারদের বিরুদ্ধে কথা না বলি তাহলে কিছুদিন পর হয়ে যাবে পিসি বিলারদের মতো আমাদের অবস্থা, ম্যাচ স্টার্ট দিতেই লাগবে। তো গাইজ সবাই প্যানেল ইউজারদের বিরুদ্ধে কথা বলতাছে, কিন্তু এই যে যারা মোবাইল প্যানেল ইউজ করতেছে এবং যারা মোবাইল প্যানেল সেল করতেছে এই যে ইউটিউবে ভিউর কামানোর জন্য মাদার চোদরা, এদের বিরুদ্ধে কথা কে বলবে? তো গাইজ এসব মাদার চোদ ইউটিউবারদের ভিডিও তোমাদের দেখা দরকার নাই। আর যদি দেখো থাকো কোনো প্যানেল নামানোর দরকার নাই, কারণ তোমরা যদি গাইজ প্যানেল নামাও দেখবে এরা লাড়িয়ে চাড়িয়ে একদিকে আরেকদিকে নিয়ে যায়, তারপর ওদিকে নিয়ে তোমরা প্যানেল নামালেও দেখবে 2 দিন পরে আইডি ব্যান, কিন্তু তারা মাদার চোদারা বলবে যে কোনো আইডি ব্যান হবে না। তো গাইজ সর্বশেষ কথা আমি তোমাদেরকে বলে দেই, তোমরা ভুলেও কোনো ইউটিউবারদের প্যানেল ইউজ করো না বা কোনো ইউটিউবারদের ভিডিও দেখে প্যানেল ইউজ করো না, তাহলে তোমার আইডি থাকবে না। তো আমি আশা করি গাইজ তোমরা বুঝছো। তো এইসব বাইনচোদ ইউটিউবারদের বিরুদ্ধে পদক্ষেপ নাও গাইজ, তো কিভাবে নিবে সেটা তোমরা আমার থেকে ভালো জানো গাইজ। তো আশা করি এই আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো গাইজ roasting ভিডিও বানানোর কোনো আমার ইচ্ছাই ছিল না, কিন্তু গাইজ ফ্রি ফায়ার কমিউনিটি যে অবস্থা হইতেছে গাইজ না বানিয়ে পারলাম না।